আব্দুল্লাহ বলছে, আমার বন্ধুরা, আমার যে বিয়েটা হইল কি করে আসমানে, এই ঘটনা তোমরা শুনবে না? তো বন্ধুগুলার মনটা খারাপ যে তোমার যখন বিয়ে হয়ে গেছে তো ওইদিকে দশটা করে টাকা পাইতাম পকেটে, ওটাও গেল, আর পাঁচশের করে খেজুর পাইতাম, তোমার বাবা খুশি হয়ে দিতে, ওই খেজুরও গেল। তো তোমার বিয়েটা হয়েছে কি করে, কাহানিটা তো শুনেলি কমসে কম। বললে কি করে হয়েছে, আব্দুল্লাহর বিয়ে হলো কি করে, চারটা বন্ধুকে শোনাচ্ছেন। বলছেন, আমার বন্ধুরা শোনো, আমি একদিন শুয়ে আছি বিছানায়, আল্লাহর একজন পয়গাম্বর যার নাম হচ্ছে ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো, ও আব্দুল মুত্তালিবের বেটা আব্দুল্লাহ, কম বেশি তোমার চব্বিশ বছর হয়ে গেছে, তোমার আব্বা জানকে বলে দিও তোমার জন্য বিবি চয়েস না করে, তোমার আব্বা জানকে বলে দিও বৌমা বানাবার চেষ্টা না করে, তোমার আব্বা জানকে বলে দিও যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আব্দুল্লাহ বলতে লাগলো, হুজুর সাহেব আপনি কোথা থেকে এসেছেন বলো না, আপনার নামটা কি? তখন বলছেন, আব্দুল্লাহ আমি এসেছি মুলকে শাম শহর থেকে, আল্লাহর নাম হইল জলিল আর আমার নাম হইল খলিল।
সুবহানাল্লাহ।
এইভাবে যখন বলে দেওয়া হইল, আব্দুল্লাহ বলল, হুজুর সাহেব আমার তবে বিয়ে হয়ে গেছে। বলল হ্যাঁ। তবে হুজুর সাহেব আমি কি জানতে পারি আমার বিবির নামটা কি, আমার শ্বশুরের নামটা কি, আমার শাশুড়ি মায়ের নামটা কি, তাদের বাড়িখানা কোনখানে? তখন বলেছিলেন, আব্দুল্লাহ তোমাকে সব জানিয়ে দিই, তোমার শ্বশুর আব্বার নাম হইল আব্দুল ওয়াহাব জোহরি, তোমার শাশুড়ি মায়ের নাম হইল বিবি বাররা, আর তোমার বিবির নাম হইল আমেনা, আর তারা দেশের নাম হইল সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
এইভাবে যখন বলে দেওয়া হলো, আব্দুল্লাহর ঘুমটা ভাঙলো। আব্দুল্লাহ বলছেন, আমার বন্ধুরা, আমার যে বিয়ে আসমানে হয়ে গেছে এই কথাটা আমার আব্বাদেরকে জানাতে পারি না, আমার মায়েদেরকে জানাতে পারি না, আমার খালাদেরকে জানাতে পারি না, আমার ফুফুদেরকে জানাতে পারি না যে আমার বিয়ে আসমানে হয়ে গেছে। তারা বলবে, হারে বেটা, দুনিয়ার বিয়ে হয় জমিনে, তোর বিয়ে হলো আসমানে, মানবে কি মানবে না তার জন্য আমি বলি না। বন্ধুগুলা ঘুরে যাচ্ছে যে চল খেজুর পাবো না, টাকা পাবো না, তো খবরটা দিয়েই দিই। গেল, বলে চাচা, বলে কি হলো বাছা? বলে চাচা মন খারাপ করে আর লাভ নেই। কেমন কথা, আমি মন খারাপ করবে না তো কে করবে? বললো চাচা মন খারাপ করবেন না, আপনার ছেলের বিয়ে হয়ে গেছে। তো বাপের মিজাজ খারাপ হইবে কি হবে না? যে বেটাকে আদর যত্ন করে বড় করলাম আর বেটা এই ফাঁকে বিয়ে করলো, আমি জন্মদাতা বাপটাও জানতে পারলাম না। বললো চাচা এটা জানবার কথা নয়। বলে কেন? বললো চাচা গো, আপনার ছেলের জমিনে বিয়ে হয় নাই, কোথায় হইলো? বলে চাচা গো, আপনার ছেলের আসমানে বিয়ে হয়ে গেছে। ইব্রাহিম খলিলুল্লাহ এসে বলে গেছে, বিবির নাম হইলো আমেনা আর তারা দেশের নাম হইল সোনার মদিনা।
তবে হুজুর একটা কথা বলবো, আসমানের বিয়েটা সব লোক মানবে না। আপনি এক্ষুনি মদিনাতে যান, আর আমেনার বাবা আব্দুল ওয়াহাবের সঙ্গে একটা নতুন করে দিন করে আসেন, আর আপনার বেটাকে জামাই সাজিয়ে নিয়ে যান, আর বিয়ে পড়িয়ে নিয়ে চলে আসেন। ঠিকই রে বাবা, তোরা কথাটা খারাপ বলিস না, আসমানের বিয়েটা তো সবাই মানবে না, একবার যাই। তো আব্দুল মোত্তালিব ডাক দিলেন বেটা আব্দুল্লাহকে, ও বেটা আব্দুল্লাহ, তোর বন্ধু যে কথাগুলা বললো সত্য কথা? বেটা কাঁপছে আর বলছে, হ্যাঁ আব্বা, আপনি যা শুনেছেন সত্য কথা, তাহলে দেরি করব না। এবার আব্দুল মোত্তালিব মক্কা থেকে যাচ্ছেন মদিনা। আচ্ছা বলুন তো বাবা, মক্কা থেকে মদিনা কত কিলোমিটার গো? আব্দুল মোত্তালিব বাবা গো তিনশো ছাব্বিশ কিলোমিটারকে পাড়ি দিয়া বাবা মদিনায় পৌঁছে গেল। আর যেমন মদিনায় যাওয়া, আমেনার বাবা আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা বাবা চিনবে কি করে? তখন তো আর মোবাইল ছিল না যে ফোন করবে আর আমেনার বাবার বাড়ি ঢুঁড়ে নিবে, তখন তো মোবাইল ছিল না। আব্দুল মোত্তালিব রাস্তা ধরেছেন, বয়স্ক লোক, এত দূর থেকে এসছে, রাস্তা ধরে চলে যাচ্ছেন। আল্লাহ, আমি আমেনার বাবা আব্দুল ওয়াহাবের বাড়ি কোনটা চিনব কি করে? এই টেনশনে বেচারা পড়ে আছে। যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, আর সামনে দিক থেকে একটা লোক চলে আসছেন। অত ইজ্জমানতাসা অত জিল্লমানতাসা, ইজ্জতের মালিক আল্লাহ, জিল্লতের মালিক আল্লাহ। সামনের দিক থেকে একটা খোদার বান্দা চলে আসতেছে, আর যেই লোকটা আসতেছিল গো ওটা অন্য কেউ নয়, যেই লোকটা আসতেছিল ওটাই হলো আমিনার বাবা আব্দুল ওয়াহাব।
সুবহানাল্লাহ।
ওইটাই আমেনার বাবা চলে আসছে। তো আব্দুল মুত্তালিব তো আর চিনহে না, ভাবলো কাকে জিজ্ঞাসা করব, তো ওই লোকটাকে জিজ্ঞাসা করি। ডাক দিচ্ছেন, ও ভাইয়া এদিকে আসুন। আসলো। আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করছেন, হ্যাঁ ভাইয়া, আপনার বাড়ি কি মদিনা? তো বলে হ্যাঁ মদিনায়। আচ্ছা বলুন তো, এই মদিনা শরীফে আব্দুল ওয়াহাব বলে নাম, তার বাড়ি কোনটা? আব্দুল ওয়াহাব বড় বড় চোখ করে দেখছে, মানে ওয়ারই নাম তো আব্দুল ওয়াহাব, আর ঘুরে ওয়াকে পেয়েছে। আব্দুল ওয়াহাব চিন্তা ভাবনা করছে, এই লোকটাকে চিনহি না, জানি না, আমার কথা কেন জিজ্ঞাসা করছে? বলছে হ্যাঁ গো, ওই আব্দুল ওয়াহাবের সঙ্গে আপনার কিসের দরকার? আব্দুল মুত্তালিব বলছে, উনার একটা বেটি আছে যার নাম হইল আমেনা, দেখতে বড় সুন্দর, দেখতে বড় ভালো, জগতের আলো।
ওই আমেনার সঙ্গে আমার বেটার বিবাহর প্রস্তাব এনেছি, আমি ডাইরেক্ট আমেনার বাবার সঙ্গে কথা বলতে চাই। আব্দুল মুত্তালিব আব্দুল ওয়াহাব বুঝে গেল আমারই কাছে তাহলে এসেছে, যেহেতু আমারই বেটির নাম আমেনা। বলছেন ভাই আপনার বাড়ি হোক না যেইখানে কেন, আপনার আশাটা বেকার হয়ে গেল। বলল কেন? বলল আমেনার বিয়ে কিন্তু হয়ে গেছে। আমেনার বিয়ে হয়ে গেছে। আচ্ছা আমেনার বিয়ে যে হইলো তো আপনি জানলেন কি করে? মানে ওর বাবাকে বলছে, আমেনার বাবাকে, যে বিয়ে যে হইলো তো আপনি কি করে বললেন জানছেন যে হইলো বিয়েটা কি করে? আমেনার বাবা বলছে আমি জানবো না তো কে জানবে, আমি জানবো না তো কে জানবে, আমি হলাম আমেনার বাবা আব্দুল ওয়াহাব। ও আপনি আব্দুল ওয়াহাব? বলে হ্যাঁ। বলে যাক, আব্দুল মুত্তালিব বলছেন হায় আল্লাহ, বয়স্ক মানুষ এত দূর থেকে আসলাম আর বিয়ে হয়ে গেল, তো যাক বিয়ে হয়ে গেল তার কিছু করার নাই। তো জিজ্ঞাসা করছেন হ্যাঁ ভাইয়া বিয়েটা যে হয়েছে তো কোথায় হয়েছে? বলে বিয়েটা হয়েছে মক্কা শরীফে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বলছেন মক্কা তো তো আমারও বাড়ি। আচ্ছা জামাইয়ের নামটা কি একটু বলেন তো? বলে জামাইয়ের নাম হলো খাজা আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্দুল মুত্তালিব বলছে রশি একটু কাছে এসেছে, রশি বুঝলেন মানে কুটুমতালি একটু কাছে এসেছে। আব্দুল্লাহ তো আরো থাকতে পারে, এবার আব্দুল্লাহর বাপের নামটা জানি। বলে আচ্ছা আব্দুল্লাহর বাবার নামটা কি? তখন আব্দুল ওয়াহাব বলছেন শুনেছি উনার বাবা কাবা শরীফে দেখভাল করে, যার নাম হলো আব্দুল মুত্তালিব। যেমন এই কথা বলতে নাই আব্দুল মুত্তালিব বাবা বিহাই বলে বুকে লাগালো। আইসো বিহাই সাহেব, বিহাই বলে না কি বলে? বিহাই বলে না? আপনারা বাদী হে নাকি? মেল তাহলে ভালো হবে। আর বিহাই বিহাই যদি এক জায়গাতে হয়ে যেত দুনিয়ার গল্প ওরাকেই থাকে। চায়ের দোকানে বসবে, মিষ্টির দোকানে বসবে, গল্প চলবে আর নিচে হাতও চলবে। খাইনি, এদের গল্প ছুটবে না। তো বিহাই বলে যখন বুকে লাগিয়েছে, আব্দুল ওয়াহাব চমকে গিয়ে বলছে হ্যাঁ গো আপনাকে চিনহি না জানি না, আর হঠাৎ করে বিহাই বলে কেন বুকে লাগাইলে? বলে আমি লাগাবো না তো কে লাগাবে? আপনি যেমন আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আমি হলাম সেই আব্দুল্লাহর বাবা আব্দুল মুত্তালিব।
সুবহানাল্লাহ।
ও আপনি আব্দুল মুত্তালিব বলে হ্যাঁ। যাকে বিহাই বিহাই তো হয়ে গেল। আব্দুল মুত্তালিব জিজ্ঞাসা করছেন ওগো বিহাই, আমার ছেলে আপনার মেয়ে বিয়েটা হইল কি করে আমিও জানতে পারলাম না।
আব্দুল ওয়াহাব বলছে এটা ভুল কথা, আমি জানি। আপনি জানেন? মেয়ের বাবা আপনি কি করে জানলেন? বলে আমি একদিন শুয়ে আছি বিছানায়, আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম খলিলুল্লাহ এসে আমার গায়ে হাত দিয়ে বলতে লাগলো, ও আমেনার বাবা আব্দুল ওয়াহাব, আপনার বেটি আমেনা ষোলো বছর হয়ে গেছে, যুবতী হয়ে গেছে, আমেনার জন্য কোন রকমের জামাই খুঁজবে না, আমেনার জন্য কোন রকমের টেনশন নেবেন না, আমেনার জন্য কোন রকমের চোখের পানি ফেলাবেন না, আমেনার বিয়ে আসমানে হয়ে গেছে, জামাইয়ের নাম হলো আব্দুল্লাহ, আর আমি বলছি ইব্রাহিম খলিলুল্লাহ।
সুবহানাল্লাহ।
বিহাই, আমিও শুনেছি যে আসমানে বিয়ে হয়েছে, কিন্তু আসমানের বিয়েটা সব লোক মানবে না, তার জন্য এত দূর থেকে আসলাম, একটা নতুন করে দিন করা হোক, নতুন করে দিন করা হোক বলে ঠিক আছে হোক তাহলে। তো একটা দিন তারিখ ঠিক করা হলো, যেটা হলো কুরবানি চাঁদের নয় তারিখ, কেউ বলেছে দশ তারিখ, আর বিয়ের দিনটা হলো বাবা সোমবার। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর বাপ মার বিয়ের দিন হচ্ছে সোমবারে। ও যুবক বন্ধুরা, শুধু বিয়ের দিন হলো না বাবা গো, নবী মার পেটে যাচ্ছেন তাও নবী সোমবারে, নবী দুনিয়াতে আসেন তাও নবী সোমবারে, নবী মক্কা থেকে মদিনা যাচ্ছেন তাও নবী সোমবারে, নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে যাচ্ছেন তাও নবী সোমবারে।
সুবহানাল্লাহ।
তো সোমবারে দিন ঠিক করা হলো। এবার দিন হয়ে গেল, আব্দুল্লাহকে জামাই সাজিয়ে নিয়ে গেল, বিয়ে পড়ালো। এবার বিয়ে পড়ার পরে আজকাল যখন বিয়ে হয় তখন দেখবেন যে কত লোক আসে, গাড়ি নিয়ে আসে, কেউ মারুতি নিয়ে আসে, কেউ টাটা সুমো নিয়ে আসে, নিয়ে আসে না? কিন্তু আগে তো সেগুলো গাড়ি বাড়ি ছিল না। আগে কি ছিল? আমেনাকে চারজনে পালকিতে করে নিয়ে যাবে। পালকি বুঝলেন তো? বুঝলেন? এই যে চারজন ধরে, আগেকার চাচারা সবাই বুঝে, আজকাল না বুঝলেও আগেকার সবাই বুঝে। তো পালকিতে করে আমেনাকে নিয়ে যাবেন। তো চারজন ব্যক্তি যেমন পালকিতে হাত দিতে গেছে, আমেনার বাবা বলছেন দাঁড়িয়ে যাও। আব্দুল মোত্তালিব বলছেন দাঁড়াবো মানে? বলে আমেনার পালকিটা কেটা নিয়ে যাবে? আব্দুল মোত্তালিব বলছেন আমি যাকে খুশি তাকে দিয়ে নিয়ে যাব। বলল ওটা কথা নয়, আমার আমেনার পালকিতে যে সে ব্যক্তি যেন হাত না দেয়। বলল কেন? বলে আমেনার পালকে ওই ব্যক্তি নিয়ে যাবে যার পা থেকে মাথা পর্যন্ত কোনো গুনাহ না থাকে।
সুবহানাল্লাহ।
আব্দুল মোত্তালিব বলছেন তাহলে আমার বৌমাকে এই বছর আর নিয়ে যেতে পারবো না। এখন কার কার পাপ নাই এরকম লোক খুঁজতে দুই চার বছর লেগে। এমন লোক আছে ভাই যে এখানে বসে আছেন, এমন লোক আছে যার পাপ নেই।
কেউ তর্ক হইবে না পাপের কথা, কিন্তু সবারই পাপ আছে, ড্যাগে ড্যাগে পাপ। আব্দুল মোত্তালিব দোয়া করছেন, আল্লাহ তুমি একটা সুরাহা করে দাও যেন বৌমাকে আজকে নিয়ে যেতে পারি। আল্লাহ দোয়া কবুল করলেন। তবে বাবা বিবাহ পড়াবার আগে আল্লাহর একজন ফারিস্তা যার নাম হলো জিবরাইল, উনি বলছেন আল্লাহ গো কেমন কেমন শুনলাম, বলল কি? বলছেন আল্লাহ গো ওই ব্যক্তিকে গোসল কেন দেওয়া হচ্ছে ওটাকে? বলে ওটা হলো আমার নবীর আব্বা আব্দুল্লাহ। আল্লাহ গো উনার কি হবে আজকে? বলে আমেনার সঙ্গে বিয়ে হবে। তখন বাবা গো শুনেন, জিবরিল আমিন ফারিস্তা, ফারিস্তাদের সর্দার বলেছিলেন আল্লাহ গো আপনি কাউকে বলেছেন কালিমুল্লাহ, কাউকে বলেছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আর আপনার শ্রেষ্ঠ নবীকে বলেছেন আনতা হাবিবুল্লাহ। ইয়া আল্লাহ আজকে আপনার শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়ে হবে, আর ওই বিয়ের বরযাত্রী যাবে জিবরাইল।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহকে বলছেন আল্লাহ আমি জিবরাইল নবীর বাপ মার বিয়েতে যাব বরযাত্রী। বরযাত্রী বলে না, না কি বলে এইদিকে সব বরযাত্রী। আমার আল্লাহ বলছেন ওই ফারিস্তা জিবরাইলটা কেমন কথা বললে? আচ্ছা বলেন তো ফারিস্তাদের দেখা যায় ভাই? ফারিস্তাদের দেখা যায়? ডান ঘাড়ে আছে ফারিস্তা, বাম ঘাড়ে আছে ফারিস্তা, হাত দিলে ধরা যায় না, হাত দিলে বোঝা যায় না, ফারিস্তাদের ওজন বোঝা যায় না। ও জিবরাইল বলো তুমি কেমন করে যাবে বলো? জিবরাইল সেকেন্ড আল্লাহকে জবাব দিয়েছিলেন, আল্লাহ গো আপনি কেমন ভাবে যাব তাই আপনি বলছেন, আমি যেমন ঈসা পয়গম্বরের আম্মা জান বিবি মারিয়ামের কাছে মানুষের রূপ ধারণ করে গেছিলাম, আল্লাহ আজকে শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়েতে আমি মানুষের রূপ ধারণ করে যাব গো আল্লাহ।
সুবহানাল্লাহ।
জোরে বলুন
সুবহানাল্লাহ।
আমি যেমন ঈসা পয়গম্বরের আম্মা জানের কাছে মানুষের রূপ ধারণ করে গিয়েছিলাম, আজকে শ্রেষ্ঠ নবীর বাপ মার বিয়েতে মানুষের রূপ ধারণ করে যাব। আমার আল্লাহ তাআলা বলল ঠিক আছে যাও। কথার জবাব যখন কথাই দিল, আমার আল্লাহ রাজি হয়ে গেল, যাও তোমার ছুটি থাকলো। জিবরাইল যখন ছুটি পেয়ে গেল, মিকাইল বলছেন আল্লাহ গো আমারও ছুটি হলো, আমিও খুশি হতাম, আমিও যাব। বলে যা তোরও ছুটি থেকে গেল। ইসরাফিল ফারিস্তা বলছেন আল্লাহ আমারও ছুটি হলো, আমিও যেতাম। বলে যা তোরও ছুটি থেকে গেল। ইসরাইল আলাইহিস সালাম উনি বলছেন আল্লাহ আমিও যাব। বলে যা তোরও ছুটি থেকে গেল। আল্লাহ পাকের চারজন মুকাররর ফারিস্তা, একটা হলো জিবরাইল, একটা হলো মিকাইল, একটা হলো ইসরাফিল, আর একটা হলো ইসরাইল আলাইহিস সালাম। আল্লাহ পাকের চারজন মুকাররর ফারিস্তা যাওয়ার জন্য রেডি হচ্ছে না বাবা। ও যুবক বন্ধুরা, আর ওই দিকে হুর গিলামার নাম শুনেছেন? গিলামানার হলো পুরুষ জাতি আর হুরিরা হলো নারী জাতি। হুরিরা বলছেন আল্লাহ গো আজকে যখন ফারিস্তারা যখন যাবে বড় যাত্রী, আমরা যাব নবীর বাপ মার বিয়েতে ডুলি বিবি।
সুবহানাল্লাহ।
জোরে বলুন বলে ফারিস্তারা যাবে বরযাত্রী, আর মেয়েরা কি যায় গো আজকাল?
সুবহানাল্লাহ।
ডুলি বিবি। আজকাল যদি কোনো শাশুড়ি কয়ে দেয়, আরে বৌমা তোর দেওরের বিয়ে তোকে যাইতে হবে না, গোহামা সাপের মতন দেখবে কিনা? দেওরের বিয়ে আমি যাব না বুড়ি, তুই আই যাচ্ছি কাল নাই কবরে চলে যাবি, আর আমি যাব না। এই ঝগড়া লাগিয়ে দিবে ভাই। তো বলছে আমি যাব। হুরিরা বলছেন আল্লাহ, ফারিস্তারা যখন যাবে বরযাত্রী, আমরা যাব নবীর বাপ মার বিয়েতে ডুলি বিবি। আমার আল্লাহ বলছেন আমার জান্নাতে নাই তো কি নাই, সব আছে খা। হুরিরা বলছেন আল্লাহ আজকে খাবো না, নেবো না, আজকে যাব। বলে কেন যাবি? বলছেন আল্লাহ আমরা জান্নাত থেকে কিছু ফুলগুলা নিয়ে যাব আর আমেনার পালকির ওপরে ছিটাবো।
সুবহানাল্লাহ।
আমরা জান্নাত থেকে কিছু ফুল নিয়ে যাবো আর আমেনার পালকিতে ছিটাবো। আমার আল্লাহ বলছেন না, তোদেরকে যেতে হবে না, আমার আটখানা জান্নাতে সব আছে, যা খাবি খা। আমার আটখানা জান্নাতে আপেল আছে, কলা আছে, কাজু আছে, কিশমিশ আছে, মাছের কলেজা ভাজি আছে, যা খাবি তোরা খা। হুরিরা বলছেন আল্লাহকে জবাব না দিলে আল্লাহ ছুটি দেবে না। বলছেন আল্লাহ গো আপনার আটখানা জান্নাতে সব আছে, কিন্তু একটা জিনিস খুঁজে পাওয়া গেল না। আমার আল্লাহ বলছেন আমার জান্নাতে নাই তো কি নাই, সবই তো আছে। হুরিরা বলছেন আল্লাহ নাই। বললো কি নাই? বলছেন আল্লাহ গো আপনার আটখানা জান্নাতে আপেল আছে, কলা আছে, কাজু আছে, কিশমিশ আছে, মাছের কলেজা ভাজি আছে, সব কিছু আছে, কিন্তু একটা জিনিস খুঁজে পাওয়া গেল না। বললো সেটা কি? বলছেন আল্লাহ একটা জিনিস নাই, সেটা হলো বিবি আমেনার পায়ের ধুলা জান্নাতে নাই।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলছেন ঠিকই তো কথা, আমেনা জান্নাতে আসলো কবে যে পায়ের ধুলা হবে? বলছেন আল্লাহ গো আমরা যাব আর আমেনার পায়ের ধুলাগুলা নিয়ে আমরা চোখের সুরমা বানাবো। জোরে বলুন তো নবীর বাপ মার অবস্থা যদি এরকম হয় তাহলে আমার নবীর অবস্থা কি হতে পারে ভাই?
সুবহানাল্লাহ।
বাবা আমার আল্লাহ তাআলা বললো যে ঠিক আছে যাও, যখন তোমরা বলছো তোমাদের ছুটি থাকলো। তো ফারিস্তারা যাচ্ছেন বরযাত্রী আর হুরিরা যাচ্ছেন ডুলি বিবি। তো যাচ্ছে চারজন ফারিস্তা। আচ্ছা বলুন তো আমাদের জান কবুজ করনে ওয়ালা ওই ফারিস্তার নাম কি গো? জোরে বলে। আজরাইল। উনি যাওয়ার আগে মন খারাপ করে বসে গেল। আমার আল্লাহ বলছেন তোমার মন খারাপ কেন, তোমাকে তো ছুটি দিয়েছি, যাও। আজরাইল বলছেন আল্লাহ গো আমি যাব কি করে? বলে কেন, সবাই যেমন যাচ্ছ তুমিও যাও। বলছেন আল্লাহ আমার এমনই কাজ দিয়েছো, সেকেন্ডের মধ্যে দুনিয়ার পৃথিবীর কোনা কোনায় গিয়ে জান কবজ করতে হয়। আমি এখান থেকে যাব জমিনে, জমিন থেকে যাব মদিনা, মদিনাতে আমেনাকে নেব, মক্কাতে পৌঁছাবো, তারপরে আসবো। এই যে এতক্ষণ যাওয়া আসা হবে, তো এতক্ষণ জানটা কবজ করবে কেটা?
আল্লাহ আমি এখান থেকে জমিনে যাব, জমিন থেকে মদিনায় যাব, আমেনাকে নেব, তারপরে মক্কাতে রাখবো, আবার আসবো। এই যে মিডিল জায়গাতে অর্ডার হবে তো জান কবুজ করবে কেটা? আল্লাহ আমার তো যাওয়া হবে না। আমার আল্লাহ বলছেন আজরাইল শোনো, এমন কথা যখন তুমি তুলে ধরেছো, যাও, আমি আজ যতক্ষণ পর্যন্ত ওই আমেনা মদিনা থেকে মক্কা না আসে, শ্বশুর বাড়িতে না আসে, আব্দুল্লাহর ঘরে না আসে, আমি আল্লাহ তাআলা একটাও কোনো জীবের মরণ হইতে দেব না।
সুবহানাল্লাহ।
আমি আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমেনা শ্বশুর বাড়িতে না পৌঁছাবে আর তুমি ওখান থেকে এখানে না আসবে, আমি আল্লাহ তাআলা কাউরি মরণ হতে দিব না। যাওকে খেতাবে কিতাবে লেখা আছে আমার আল্লাহ তাআলা মরণটাকে রুখে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার বন্ধুগণ, এবার আমার আল্লাহ তাআলা বলছেন ও ফারিস্তারা যাও, আমার আমেনা কি বলে আমেনার বাবা নিষ্পাপ ব্যক্তি দাবি করেছে যার কোনো পাপ নাই, যা আর আমেনার পালকিটাকে নিয়ে তোরা পৌঁছে দে। ঠিক আছে বাবা গো, গেল আর আমেনার পালকিটাকে নিয়ে মক্কাতে পৌঁছে দিলেন। যেমনই পৌঁছে দিয়েছেন বাবা, ওই আমেনা যেমনই বাবা গো ওই শ্বশুর বাড়িতে যাওয়া, স্বামীর ঘরে যাওয়া, আব্দুল্লাহর ঘরে যাওয়া, বাবা গো আব্দুল্লাহর সঙ্গে ঘর সংসার শুরু হলো। এত কথা বলবো না, একটা কথা বলে দি বাবা, ওই আমেনার কপালে যেমনই একটা চুমা দিয়েছেন বন্ধুরা, যেমন চুমা দেওয়া হইল গো, আব্দুল্লাহর পেশানিতে যে নূরটা চমকাইতেছিল বাবা, ওই নূরটা গিয়া মা আমেনার পেটে জমা হয়ে গেল।
সুবহানাল্লাহ।
জোরে বলুন
সুবহানাল্লাহ।
মা আমেনার পেটে আমার নবী চলে আসলেন বাপ। আচ্ছা বলুন তো, আপনারা বুঝতে পারছেন ভাষা তো, না কাউরি অসুবিধা হয়েছে? যারা বুঝতে পারছেন না একটু হাত তুলেন তো। চাচা কাছে থেকে বুঝলেন, ও বুঝতে পারেনি, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ও হিন্দিতে বুঝে, আচ্ছা সবই বুঝে। আর এই জমজমাট হয়ে না বুঝতে পারলে এক কথায় জীবনই হলো বুঝিয়ে দেওয়া, না হলে তো হবে না। শুধু সুর ধরে মানে এক্সপ্রেসের মতন চলে গেলাম তো প্যাসেঞ্জার কোনঠে নাম হারিয়ে যাবে না। এই জন্য জীবনই হয়েছে একটু বুঝাইতে হয়, আর না বুঝলে সব বরবাদ হয়ে যায়। আপনারা এত সুন্দর করে বসে আছেন, কত ভালো লাগছে। এক জায়গাতে জালসা চলছে ভাই, জালসা চলছে চলছে, আর মিডিল একটা লোক বসে আছে, ওকে লাগলো প্রচুর হারে পায়খানা। ও কিন্তু মাথা তুলছে, আর মাওলানার মিজাজ খারাপ, মানে বসে আছে তো ভালো লাগছে, উঠলে তো মাথা মেজাজ খারাপ হবে, মাথা তুলছে। মাওলানা সে বলছে, ই ভয়ে বসে গেছে। দশ মিনিট।
মা বোনেরা একটু আপনারা আগিয়ে যাবেন, আগে গিয়ে বসবেন, পিছনে জায়গা হচ্ছে না। কালকে বড় করে দিব জায়গা, মা বোনেরা একটু আগে গিয়ে বসবেন, পিছনে সব দাঁড়িয়ে আছে।
আচ্ছা, ওরা বসতে থাকুক, ওইদিকে কান দিয়েন না, ওরা ঠিক বসে যাবে, জায়গা পাবে না, এদিকে এসে বসে যাবে, জায়গা অনেক আছে। তো মিডিলে লোকটা বসে আছে বেচারা, পায়খানা সব থামা যাবে ভাই, পায়খানা থামা খুব কঠিন আছে। আবার দশ মিনিট পর মাথা তুলছে, মাওলানার মিজাজ খারাপ হয়ে গেছে, বলছে আয়! আবার বসে গেছে। এই লোকটা ভাবলো বাড়িতে ঘুমাই তুমি ভালো ছিল, কোন মাওলানার জালসা শুনতে আসলাম যে পায়খানায় বন্ধ করে দিলে, যাইতেও তো পারছে না, ভয় লাগছে ফের ডাঁট মারবে। হঠাৎ করে কারেন্টটা কিন্তু চলে গেছে, অন্ধকার। ই ভাবলে এই সুযোগে ভাগতে হবে। কারেন্টটা যেমনই যাওয়া ও উঠে কিন্তু পার্সে চলে এসছে। চতুর্দিকে লোক কোন দিকে যাবে, একটা আট নম্বরের জুতা পড়েছিল, এই জুতাতে কাম সেরে দিয়ে মিডিলে বসে গেছে। মাওলানা সাহেব আজকে সারা রাত বললে এই বান্দা ভাগবে না, ইয়ার ভাগে ই তো ট্যাঙ্কি খালি করে লেছে। আর আসলে ওই জুতাটা সাধারণ লোকের ছিল না, যে মাওলানা জালসা করছিল ওয়ারি জুতা। মাওলানা সাহেব ভাবলো জালসা শেষ করে রুমে যেতে হবে, যেমন স্টেজ থেকে নেমে পা ভরেছে তো খাচাং করে উঠেছে। ই শীত কুণ্ঠে থেকে আইলো রে ভাই। তো ওই রকম লাগলেই যাবে, না হলে এমনিতে উঠিয়েন না, না হলে কিন্তু ফের মিজাজ খারাপ হয়ে যাবে ভাই। বেরাদার বন্ধুগণ, এবার একটা দুঃখের বায়ান তুলবো ভাই, সবাইকে চোখের পানি ফেলতে হবে। আসুন একবার জোরে সোরে দুরুদ পাক পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
একবার গোটা মাজমা বলুন তো সুবহানাল্লাহ, গোটা মাজমা দুই হাত তুলে বলুন তো সুবহানাল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, মাসলাকি আলা হযরত, মাশাআল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া আলী, জিন্দাবাদ।
একটু এবার চুপচাপ বসেন ভাই, চোখের পানি ফেলতে হবে। জীবনী কাকে বলে? আমার নবী মার গর্ভে দুই মাসের, কয় মাসের বাপ? একটু মন দিয়ে শুনবেন, দুই মাসের। মাগো একটু শুনেন মা। আব্দুল মুত্তালিবের কটা বেটা বলেছিলাম? দশটা বেটা। সব থেকে ছোট্ট বেটার নাম আব্দুল্লাহ, নবীর আব্বা।
একদিন আব্দুল্লাহ দেখছেন উনার নটা দাদা সামানপত্র রাত্রেবেলা গোছাচ্ছেন। আব্দুল্লাহ বলছেন, দাদা আপনারা সামানপত্র গোছাচ্ছেন, কোথায় যাবেন? বলছে, ভাই আব্দুল্লাহ, আমরা যাব ব্যবসা করার জন্য মুলকে শাম। বলছেন, দাদা আপনারা যখন যাবেন আমাকে নিয়ে যাবেন না? আমারও তো টাকার প্রয়োজন আছে, আমাকে নিয়ে চলেন।